আসসালামু আলাইকুম। আজ আমি দুইটা ডিম দুইটা আলু দিয়ে টিকিয়া বা শামি কাবাব যেটাই বলেন করব, খুবই মজার হয়। তো এটা পোলাও ভাতের সাথে কিংবা বিকেলে চায়ের নাস্তার সাথে খুবই মজার হয়। তো একবার হলেও এটা ট্রাই করবেন। ভিডিওটি দেখার আগে লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো এটা আমি আলু গ্রেট করে নিলাম। এখানে জিরে জিরে দিয়ে ফোড়নে তিনটা কাঁচামরিচ পেঁয়াজ কুচি হালকা নরম করে ভেজে নেব। তো ভাজা হয়ে গেলে আমি এক চামচ আদা রসুনের পেস্ট দিব। এটা অপশনাল, দিলেও যেমন লাগবে না দিলেও তেমনি লাগবে, স্বাদের কোনো নড়চড় হবে না। এটা ধনিয়া পাতা কুচি দিলাম। এখানে ধনিয়া পাতা কিংবা পুদিনা পাতা যে কোনো একটা ব্যবহার করবেন। তো এ পর্যায়ে গ্রেট করে রাখছিলাম আলু, সেটা দিয়ে দিলাম। হালকা হয়ে আসলে আমি এক চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ এরকম হলুদ, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তো নেড়ে চেড়ে মিক্সড করে নিলে আমি নামিয়ে নিব। এ পর্যায়ে আমি চিলি ফ্লেক্স এক চামচ দিয়ে দিলাম। জিরে ধনে ভাজি করে রাখছিলাম গুঁড়ো করে, সেটা দিয়ে দিলাম। হাফ চামচের গরম মশলা, পেঁয়াজ বেরেস্তা করে রাখলাম সেটা দিয়ে দিলাম। ডিম গ্রেট করে রাখছিলাম দুইটা, সেটাও দিয়ে দিলাম। তো এটা হালকা হাতে মাখাবো। তো মাখানো হয়ে গেলে আমি এর ভেতরে দুই চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে আবার একটু মেখে নিব। তো মাখানো হয়ে গেলে আমি ফ্রেশ পাউরুটি গ্রেট করে রাখছিলাম সেটা দিয়ে দিলাম। পাউরুটি দিলে খেতে খুবই ভালো লাগবে, হালকা একটু মিষ্টি মিষ্টি লাগবে। আলুটা নরম হয়ে থাকলে ব্রেড গ্রাম দিলে একটু আলু সামান্য একটু শক্ত হয়ে যাবে। তা আপনার চপটা বানাতে তাহলে ভালো হবে, ভাজতেও ভালো লাগবে। তো এখানে আমি টিকিয়ার শেপ দিয়ে বানাবো। হালকা গোল করে নিয়ে ঘুরলে হাত চাপ দিলে আমি চ্যাপটা হয় এরকম করে বেনে নিব সবগুলো। এভাবে আমি সবগুলো বানাবো। তো আর একটা আপনাদের বোঝার জন্য আর একটা বানায় বানায় দেখাচ্ছি। হালকা হাতে চাপ দিয়ে বানাবো, একটু যাতে ফাটল না থাকে, চতুর্দিকে যেন সমান শেপ আসে। তো এভাবে আমি সবগুলো বেনে নিয়েছি। এখানে দেখুন অনেকগুলো হয়েছে। তো এবার আমি এগুলো ভাজ ভাজবো। তো এই জন্য আমি দুইটা ডিম আমি ফেটে রাখছি, আর ব্রেড গ্রামটা সাইডে রাখছি, ডিমের ভেতর চুবে আমি ব্রেড গ্রামের ভেতর কোট করে নিব। কোট করে আমি তেলের ভেতর ছেড়ে দেব। তো এভাবে আমি সবগুলো করে নিয়েছি, সবগুলোই আমি দিয়ে দিলাম তেলে। তো এক পিঠে ভালোভাবে হয়ে আসলে চামচের সাহায্যে উল্টে দিব আর এক পিঠে। আমার ফ্রেশ রুটি ব্রেড গ্রাম দেওয়াতে আমার চপগুলো মানে কাবাবগুলো সরি শক্ত হয়েছে, কত সুন্দর হয়েছে। এখন ভাজা হয়ে গেছে, আমি তুলে নিব। তো ভাজা হয়ে গেছে, পরিবেশন করছি। তো আমার ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিয়ে কমেন্টে জানাবেন আমার টিকিয়া কাবাবটা কেমন হয়েছে। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।